সুপ্রিয় দর্শক, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। charulata Production এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি surjo roy rony. দর্শক, আজকে অনেক সকাল সকাল ঘুরতে বেরিয়েছি চট্টগ্রামের কর্ণফুলী নদীতে। বিশাল এই কর্ণফুলী নদী চট্টগ্রামের বুক চিরে সাগরে এসে পতিত হয়েছে। কর্ণফুলী নদীর নামের উৎস সম্পর্কে বিভিন্ন কাহিনী প্রচলিত রয়েছে। কথিত আছে, আরাকানের এক রাজকন্যা চট্টগ্রামের এক রাজপুত্রের প্রেমে পড়েন, আর তারা একদিন জ্যোৎস্না স্নাত রাতে এই কর্ণফুলী নদীতে ঘুরতে বের হন। নদীর পানিতে চাঁদের আলোর প্রতিফলন দেখার সময় রাজকন্যার কান থেকে তার ফুলটি নদীর পানিতে পড়ে যায়, আর এই ফুলটি তখন তোলার জন্য রাজকন্যা এই নদীর পানিতে ঝাঁপ দেন, কিন্তু প্রবল স্রোতে রাজকন্যা এই পানির অতলে হারিয়ে যান। সাথে সাথে রাজকুমারও রাজকন্যাকে উদ্ধারের জন্য পানিতে ঝাঁপ দেন, কিন্তু তিনি সফল হননি। সেই শোকে রাজপুত্রও আত্মহুতি দেন এই কর্ণফুলী নদীতে, আর সেই থেকে এই নদীর নাম হয় কর্ণফুলী। এছাড়া আরও নানা মতবাদ রয়েছে এই নদীর নামকরণে। কর্ণফুলী নদী ভারতের মিজোরাম প্রদেশের মমিত জেলার সত্যগ্রাম লুসাই পাহাড় থেকে উৎপত্তি হয়ে চট্টগ্রাম হয়ে এই বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। এই নদীটির দৈর্ঘ্য প্রায় তিনশো বিশ কিলোমিটার। পদ্মার পরে এটি বাংলাদেশের সবচেয়ে দ্রুত প্রবাহিত নদী, আর এই নদীর প্রবল স্রোতের কারণে প্রায়ই এই নদীতে নানা রকম দুর্ঘটনা ঘটে থাকে। পার্বত্য চট্টগ্রামের বঙ্গোপসাগরের মাঝখানে কর্ণফুলী নদীর পাড়ে অবস্থিত এই চট্টগ্রাম শহর। বাণিজ্যের দিক দিয়ে বাংলাদেশের সবথেকে এগিয়ে এই চট্টগ্রাম জেলা। চট্টগ্রামে রয়েছে বিশাল সমুদ্র বন্দর, যা দেশের অর্থনীতিকে টিকিয়ে রেখেছে। ঢাকার পরে চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর, যার জনসংখ্যা প্রায় আট পয়েন্ট নয় মিলিয়নেরও বেশি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম পোর্টের জেটিতে কত বড় বড় জাহাজ রয়েছে, যেগুলো পণ্য আনা নেওয়ার কাজে ব্যবহৃত হয়। চট্টগ্রাম বন্দরে থাকা এই বিশালাকার জাহাজগুলো পণ্য আনা নেওয়ার কাজে এই পোর্ট ব্যবহার করে থাকে।
Chittagong বন্দরের কারণে Chittagong একটি সমৃদ্ধ নগরী এবং বাংলাদেশের একটি অন্যতম পর্যটনীয় স্থান এই Chittagong. Chittagong বন্দর বাংলাদেশের অর্থনীতিতে বিশেষভাবে ভূমিকা পালন করে। দেশের রপ্তানি এবং আমদানির প্রায় এইট্টি পার্সেন্টই এই Chittagong বন্দর দিয়ে হয়ে থাকে। ইংরেজ শাসনামলে ইংরেজরা ও দেশীয় ব্যবসায়ীরা বার্ষিক এক টাকা স্যালামির বিনিময়ে এই কর্ণফুলী নদীতে একটি কাঠের জেটি নির্মাণ করেন। পরে আঠারোশো ষাট সালে প্রথম দুইটি অস্থায়ী জেটি নির্মাণ করা হয়। পরে আঠারোশো সাতাত্তর সালে Chittagong পোর্ট কমিশন গঠন করা হয়। আঠারোশো অষ্টাশি সালে Chittagong বন্দরে দুইটি মুরিং জেটি নির্মাণ করা হয়। আঠারোশো অষ্টআশি সালের পঁচিশে এপ্রিল Chittagong পোর্ট কমিশন কার্যকর করা হয়। পরে Chittagong পোর্ট কমিশনার ও আসামের বেঙ্গল রেলওয়ে স্থায়ীভাবে যুক্ত হয়ে চারটি জেটি নির্মাণ করেন। আর তখন থেকেই Chittagong বন্দরে রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়, যার মাধ্যমে সারা দেশে পণ্য পরিবহন সহজলভ্য হয়ে ওঠে। পাকিস্তান আমলে উনিশশো ষাট সালে চট্টগ্রামের এই পোর্ট কমিশনারকে Chittagong পোর্ট ট্রাস্টে পরিণত করা হয়। পরে বাংলাদেশের শাসনকালে Chittagong পোর্ট ট্রাস্টকে Chittagong পোর্ট অথরিটিতে পরিণত করা হয়। এটি একটি স্বশাসিত সরকারি সংস্থা। বিশাল বিশাল এই জাহাজগুলো কর্ণফুলীর বুক চিরে যখন এগিয়ে চলে, মনে হয় যেন পুরো চট্টগ্রামটাই উঠিয়ে নিয়ে যাবে। কর্ণফুলী নদীর উপরে বাঁধ দিয়ে কাপ্তাই জেলার রাঙামাটি উপজেলাতে কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে, যেখান থেকে উৎপন্ন বিদ্যুৎ দেশের বিভিন্ন খাতে ব্যবহার করা হয়। এই নদীতে বিপন্ন প্রজাতির শুশুকের অবস্থান। আগে এই নদীতে ইলিশ মাছ পাওয়া যেত, কিন্তু এই নদীটিতে দূষণের মাত্রা বেড়ে যাওয়ার কারণে এখন আর এই নদীতে তেমন একটা ইলিশ মাছ পাওয়া যায় না। দুই হাজার এগারো সালে কর্ণফুলী নদীর বুকের উপরে তৈরি হয় শাহ আমানত সেতু, যেটি এই কর্ণফুলী নদীর একমাত্র সেতু। বাংলাদেশের প্রথম আন্ডারওয়াটার টানেল এই কর্ণফুলী নদীতে নির্মাণ করা হয় দুই হাজার তেইশ সালে।
এখানে ঘুরতে এসে শত শত জাহাজ চোখে পড়ল। বাংলাদেশ যে এতটা সমৃদ্ধ তা এই Chittagong নগরীতে না আসলে সহজে উপলব্ধি করা যাবে না। সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর charulata প্রোডাকশনের সাথেই থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।